আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা চমৎকার শিরোনাম, সেই শিরোনামটা দেখে এত ভালো লাগলো এবং প্রশ্নটার অত্যন্ত যৌক্তিক এবং এর গভীরতা আছে। সেটা হচ্ছে ইউরোপের দেশ স্পেন, যদিও তার গুরুত্ব তেমন নেই মানে পশ্চিমা যে শক্তিশালী দেশগুলোর কাছে, কিন্তু স্পেন অন্যতম একটা দেশ, ইউরোপীয় ইউনিয়নভুক্ত অন্যতম একটা দেশ স্পেন, যারা ফিলিস্তিনিদের অধিকারের ব্যাপারে খুবই সোচ্চার। তারা মনে করে স্বাধীন রাষ্ট্র গঠনই একমাত্র সমাধান। সেই স্পেন একটা প্রশ্ন তুলেছে, বলছে যে রাশিয়াকে এত নিষেধাজ্ঞা ইসরায়েলের ক্ষেত্রে নয় কেন? আসলে মানে রাশিয়ার উপরে যদি পঞ্চাশ ভাগ মানে নিষেধাজ্ঞা থাকে, তাহলে একশো গুণের উপরে যদি কোনো নিষেধাজ্ঞা হওয়া উচিত, সেটা হচ্ছে ইসরায়েল। ইসরায়েল একটা ছোট দেশ, কিন্তু আমেরিকা, মূলত আমেরিকার মদতপুষ্ট হয়ে আশেপাশের সমস্ত অন্তত চারটা দেশে দেখলেন না, মানে পঁয়ত্রিশ হাজারের উপরে হামলা চালিয়েছে গত বিশ মাসে, চারটা দেশ, তার মধ্যে আছে লেবানন, সিরিয়া, ইরান, ফিলিস্তিন, এবং ব্যাপকভাবে, এবং মানে তার কোনো বিরতি নেই, এমন কোনো দিন নেই ইসরায়েল মানুষ হত্যা করে না। গাজায় তো নির্বিচারে, সম্ভবত আমি বলেছি যে একশো সম্ভবত তাদের টার্গেট, যে একশো মানুষকে হত্যা করে। এবং সিরিয়ার যারা সৈনিকরা বলছে যে তাদেরকে এটা করতে হচ্ছে কমান্ডারদের নির্দেশে। তো কমান্ডাররা কার দ্বারা পরিচালিত হয়? ইসরায়েলের শাসক। আর সেই ইসরায়েলের শাসকরা কার মদত পায়? পায় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। সুতরাং একমাত্র যদি ইসরায়েলকে রোখা যেত তাহলে মধ্যপ্রাচ্যে শান্তি আসতো এবং মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ সেটা বন্ধ হতো, মানুষের রক্তক্ষরণটা বন্ধ হয়ে যেত। সেই কারণে স্পেনের এই প্রশ্নটা আমার কাছে খুবই যৌক্তিক লাগে যে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা না কেন? রাশিয়ার ইউক্রেন আক্রমণের জেরে ইউরোপীয় ইউনিয়ন মস্কোর বিরুদ্ধে ইতিমধ্যে আঠারোটি নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণা করেছে। সেই সিদ্ধান্ত টেনে এবার ইসরায়েলের বিরুদ্ধে একই ধরনের ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ। তার এই দাবিকে সমর্থন জানিয়েছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড এবং স্পেন কিন্তু বরাবর স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে ভূমিকা রেখে আসছে। সম্প্রতি ইউ নেতাদের হাতে একটি অপ্রকাশিত রিপোর্ট এসেছে, তাতে দেখা যায় একাধিক আন্তর্জাতিক সংস্থা তৈরি ওই রিপোর্টে জানানো হয়েছে গাজায় ইসরায়েলের হামলায় প্রায় পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন হাজার ফিলিস্তিন আসলে মৃত্যু হয়েছে, যার মধ্যে বহু সাধারণ এবং ত্রাণকর্মী, প্রায় আড়াইশো তিনশো সংবাদকর্মী আছে।
এতে বলা হয়েছে, ইসরায়েল খাদ্য এবং ওষুধ সরবরাহে বাধা দিয়ে মানবাধিকার লঙ্ঘন করছে। এই রিপোর্টের ভিত্তিতে সানচেজ মন্তব্য করেন, গাজায় ইসরায়েলের কার্যকলাপ এক ধরনের যুদ্ধাপরাধজনিত মানবিক বিপর্যয়। তিনি ইসরায়েলের সঙ্গে ইইউর বাণিজ্য চুক্তি বাতিল এবং নিষেধাজ্ঞা জারির পক্ষে মত দিয়েছেন। যদিও ইসরায়েল দাবি করে আসছে তারা শুধু হামাসের বিরুদ্ধে লড়াই করছে, সাধারণ নাগরিকদের লক্ষ্য করে নয়। স্পেনের যুক্তি, ইসরায়েল ইইউর সঙ্গে সম্পাদিত বাণিজ্য চুক্তির দ্বিতীয় ধারা লঙ্ঘন করেছে, যা মানবাধিকার রক্ষার অঙ্গীকার করে, তাই তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আইনগত ভিত্তিও আছে। দর্শক, এই প্রশ্ন আসলে শুধু স্পেনের না, আমার ধারণা যে বহু দেশ আছে তাদের ভেতরে এই প্রশ্নটা উত্থাপিত হচ্ছে যে ইসরায়েল যে ধরনের কার্যকলাপ করছে তাতে তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া উচিত। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।